আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরেই যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো বেশিরভাগ ক্ষেত্রেই আমি ভিডিও কিন্তু সকাল থেকে শুরু করি, তবে আজকের শুরু করলাম সন্ধ্যা থেকে। তো সবসময় একই জিনিস না শেয়ার করে একটু অন্যরকম কিছু শেয়ার করলে আশা করি তোমাদেরও ভালো লাগবে দেখতে, আর আমারও শেয়ার করতে বেশ ভালোই লাগবে। তো সে কারণে আজকের একেবারে সন্ধ্যার নাস্তা থেকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে সন্ধ্যাবেলা একটু চটপটি করব, তো তার জন্যই এখানে বসে পড়েছি সমস্ত কিছু কাটাকুটি করে নিতে। তো সকালবেলায় আমি ছোলা ভিজিয়ে দিয়েছিলাম, সন্ধ্যাবেলা চটপটি খাবো বলে। আসলে হাজব্যান্ডেরই আবদার ছিল, হাজব্যান্ড কাল থেকে কাজে বেরিয়ে যাবেন, ফলে আর কিন্তু ওনার ইচ্ছে মতো কিছু খাওয়া হবে না। তবে ঈদ থেকে এই যে টানা দশ পনেরো দিন, মানে দশ বারো পনেরো দিন ছুটি ছিল, সব প্রত্যেক দিন কিন্তু এক এক রকমের কিছু বানিয়েছি আমি, তো সবগুলোই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকের যেহেতু একেবারে লাস্ট, মানে কাল থেকে উনি কাজে বেরিয়ে যাবেন, বললেন আজকের চটপটি খাবো, তো একেবারে সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি। তো বেসিক্যালি চটপটিটা শুধু খাওয়া হবে না, মুড়ি দিয়ে খাবো, তো সেই হিসাবেই বানাবো। তো এখানে শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ছোলা, আলু সব কিছুকে ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। নিয়ে কিন্তু এবার হাজব্যান্ডের দায়িত্ব দিয়ে দিলাম, এবার তুমি তোমার মতো মাখিয়ে নাও, তা তারপরে আমি খাবো।
তো প্রথমেই সব কিছু লবণ দিয়ে আর সাথে একটুখানি জিরা গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে ওর মধ্যে কিন্তু মুড়ি দিয়ে দেওয়া হলো। মুড়িটা দেওয়ার পর আবারও ভালোভাবে মাখিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেওয়া হলো চানাচুর। চানাচুর দিয়ে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে সর্ষে তেল, যেটা হচ্ছে সব থেকে মেন। তো সর্ষে তেলটা দিয়ে খুব ভালোভাবে আবারও কিন্তু এটাকে মাখিয়ে নিলেই চটপটি আমাদের রেডি। তো এর মধ্যে আচারের তেল দিলে সব থেকে টেস্টি লাগে খেতে। আমার কাছে যেহেতু আচারের তেলটা অ্যাভেলেবেল ছিল না তাই আমি দিতে পারিনি। তোমরা কিন্তু অবশ্যই এর মধ্যে পাঁচ মেশালি আচারের যে তেল হয় সেটা কিন্তু অবশ্যই অ্যাড করবে, তাহলে কিন্তু এর টেস্ট একেবারে দ্বিগুণ হয়ে যাবে। তো ব্যাস একেবারে মশলা মুড়ি মানে চাট দিয়ে মশলা মুড়ির চাট একেবারে রেডি হয়ে গেছে। এটা কিন্তু এবারে আমরা খেয়ে নেব। তো এখানে কিন্তু হাজব্যান্ড আর আমি ছিলাম, মা কিন্তু ছিল না, তো সে কারণে আমরা এখানে খেয়ে নিলাম, মায়ের জন্য তুলে রেখেছি। তো সন্ধ্যার নাস্তা করার পর বেশ কিছুক্ষণ আমি জিরিয়েছি, সাথে আমার ফোনের কাজ করেছি, অর্থাৎ এডিটিং আর ভয়েস দেওয়ার কাজ করেছি। তো এখন রাত নটা বাজে, আর এবারে কিন্তু একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো এবারে কিন্তু গরম পড়ে গেছে, আর এই গরমের সময় কিন্তু ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে বেশ সবারই ভালো লাগবে, শুধু আমি বলে না, প্রত্যেকেরই। তো তার সঙ্গে যদি স্বাস্থ্যকরভাবে ঘরে পাতা দই থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো এটা কিন্তু তোমরা টক দই বানাতে পারো। টক দইয়ের ক্ষেত্রে শুধু মিষ্টি জিনিসটা মানে চিনি যেটা আমি দিচ্ছি সেটা অ্যাভয়েড করে দিলে টক দই হয়ে যাবে। তো এইভাবে ঘরে পাতা দই কিন্তু তোমরা প্রত্যেকেই বাড়িতে বানিয়ে ফেলতে পারো খুব সহজে। আর অনেক দিদি বোনেরা হয়তো অলরেডি বানিয়ে থাকে, এর আগেও আমি শেয়ার করেছি। তো এবারে কিন্তু একেবারে পারফেক্টলি আমি শিখে গেছি, আগের বারেও পারফেক্ট হয়েছিল, তবে একটু না হালকা ফুলকা না আমার ভুল হয়েছিল। তো সেই ভুলটাকে কিন্তু এবারে সুঝে নিয়ে একেবারে পারফেক্টভাবে তোমাদের সাথে শেয়ার করব। তো সব থেকে প্রথমে কিন্তু আমি এখানে পাঁচশো এমএল দুধ নিয়ে নিয়েছি, দুধের মধ্যে একটা এলাচ দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে দুধটাকে ফুটিয়ে নিলাম, নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। খুব বেশি ঠান্ডা করা যাবে না, মানে উষ্ণ গরম এটাকে রাখতে হবে। তো ততক্ষণ আমি এখানে কি করছি, টক দই নিয়েছি, দু চামচ টক দই নিয়েছি, মানে পাঁচশো এমএল দুধের জন্য দু চামচ টক দই কিন্তু যথেষ্ট, এর বেশি দেওয়ার দরকার নেই। দেওয়ার পরে ওটাকে কিন্তু আমি একটা সুতির কাপড়ে কাপড়ে এভাবে রেখে দেবো, এর মধ্যে থেকে যে এক্সট্রা পানিটা থাকবে সেটা যেন বেরিয়ে যায়। এই এক্সট্রা পানিটা না বের করলে কিন্তু দই ভালোভাবে বসবে না। এই এই ভুলটাই কিন্তু আমি ফার্স্ট টাইম করেছিলাম। আমি কিন্তু ফার্স্ট টাইম যখন দই বসিয়েছিলাম বা দই পেতেছিলাম তখন কিন্তু আমার থেকে এই মিস্টেকটাই হয়েছিল, আমি পানিটা বের করিনি। ফলে কি হয়েছিল, আমার যে ঘরে পাতা দইটা সেটা খুব একটা ভালোভাবে একেবারে খুব একটা বসেনি। তো এবারে কিন্তু পারফেক্টলি বসেছে, যেহেতু ভিডিও করার পর আমি এডিটিং দিচ্ছি তাই বলছি। তো ওখানে কিন্তু পানিটা যতক্ষণে ঝরছে এবারে কিন্তু বাকি প্রিপারেশনটা করে নেওয়া যাক। তো এবারে একটা কড়াইয়ের মধ্যে আমি এখানে কিন্তু তুমি তোমরা যেরকম মিষ্টি খেতে পছন্দ করো ঠিক সেরকম অনুযায়ী চিনি নিয়ে নেবে। এটা হাঁড়ির মধ্যেও করতে পারো, তোমরা যে কোনো পাত্রে এটা করতে পারো। তো এখানে কিন্তু আমি চার থেকে পাঁচ চামচের মতো চিনি নিয়ে নিয়েছি। তো পাঁচ পাঁচশো এমএলের জন্য কিন্তু এটাই পারফেক্ট, এর থেকে বেশি নেওয়ার দরকার নেই। নিয়ে কিন্তু খুব ভালোভাবে চিনিটাকে এখন ক্যারামেলাইজ করে নেবো। তো ক্যারামেলাইজ করার পর কিন্তু এর মধ্যে সরাসরি আমি দুধটা ঢেলে দেবো। তো গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে রাখবে, খুব হাই ফ্লেমে রাখলে কি হবে বলো তো, একেবারে ধোঁয়া উঠবে যাতে তোমার ছ্যাঁকা লাগতে পারে। তো সে কারণে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখবে, রেখে তারপরে কিন্তু এর মধ্যে দুধটা অল্প অল্প করে ঢেলে দেবে। তো এখানে কিন্তু চিনিটা খুব ভালোভাবে আমি ক্যারামেলাইজ করে নিয়েছি। এবারে কিন্তু অল্প অল্প করে এর মধ্যে আমি দুধটা ঢালছি, ঢেলে এটাকে নেড়ে চেড়ে একেবারে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, নিলেই হয়ে যাবে। ফোটানোর দরকার নেই, জাস্ট মিশিয়ে নিলেই হবে, যেন দুধটা চিনিটা খুব ভালোভাবে মিশে যায়, এটা খেয়াল রাখলেই হবে, ফোটানোর কোনো দরকার নেই। তারপর এই দুধটাকে আবারও কিন্তু একটু ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দেবো, যাতে এটা একটু রুম টেম রুম টেম্পারেচারে এসে যায়, সেরকম একটু রেখে দেবো। তো যতক্ষণে দুধটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে এখানে টক দইটা ভালোভাবে আমি ফেটিয়ে নেব। ফেটিয়ে না নিলে দুধের মধ্যে কিন্তু একটা একটা দলা পেকে যাবে আর একটা একটা কিন্তু ভেসে থাকবে। তো সে কারণে এখানে টক দইটা এবার নিয়ে নিয়েছি, এক্সট্রা পানি কিন্তু অনেকটাই বেরিয়েছে। তো এবারে দইটাকে খুব ভালোভাবে আমি একটা চামচের মাধ্যমে ফাটিয়ে নেবো। নেওয়ার পর খুব ভালোভাবে হাতের সাহায্যে ঘুরে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে কিন্তু ফেটিয়ে নিতে হবে। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো টক দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে এবারে অল্প অল্প করে দুধ দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু উষ্ণ গরম আছে, খুব বেশি গরম নেই, মানে হাত আঙুল চোবানো যাবে এরকম গরম থাকতে হবে। দিয়ে এবারে কিন্তু খুব ভালোভাবে দইটার সঙ্গে আমি দুধটাকে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে ব্যাস তুমি যেই পাত্রের মধ্যে দইটাকে বসাতে চাও সেই পাত্রের মধ্যে ঢেলে দেবে। তো আমি এখানে তিনটে পাত্র নেবো, বেশি জায়গায় আমি করছি না। আমার এর পরের বারে যখন আমি দই বসাবো আমি মাটির হাঁড়ির মধ্যে বসাবো। আমি মাটির হাঁড়ি কিন্তু একটা কিনবো ভেবে রেখেছি। তো আপাতত যেহেতু যারা মাটির হাঁড়িতে বসাতে চাও মাটির হাঁড়িতেও বসাতে পারো, আবার যে কোনো পাত্র, যে মাটির হাঁড়ি নিতে হবে এর কোনো কথা নেই, স্টিলের হোক, ফাইবারের হোক, প্লাস্টিকের হোক, যে কোনো কন্টেনারে তুমি এটাকে খুব ইজিলি আর কি পাততে পারবে। তো আমি কিন্তু এখানে দুটো ফাইবারের বোল নিয়েছি, মানে বাটির মতো সাইজের বোল নিয়েছি, আর একটা স্টিলের টিফিন বক্স নিয়েছি। নিয়ে তার মধ্যে কিন্তু আমি এবার এই দইয়ের মানে দুধের মিশ্রণটা ঢেলে দেবো। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো এবারে যেই পাত্রের মধ্যে তুমি দইটাকে পাততে চাও সেই পাত্রের মধ্যে তুমি দুধের মিশ্রণটা ঢেলে দেবে, দিয়ে একদম নিঘুম করে এটাকে ঢাকা দিয়ে দেবে। তো আমি এখানে একটা স্টিলের বাসন দিয়ে প্রথমে ঢাকা দিয়ে দেবো। দেওয়ার পর এর ওপরে একটা চাদর আমি দিয়ে দেবো, দিয়ে তার ওপরে আরেকটা তোয়ালে আমি দিয়ে দেবো। দিয়ে এটা কিন্তু আমি সারা রাতের জন্য রেখে দেবো। ম্যাক্সিমাম ছয় থেকে আট ঘন্টা সময় নেয় এটাকে সেট করার জন্য। তো আমি এখানে সারা রাত এটাকে আমি আর কি রেখে দেবো এভাবে ঢাকা দিয়ে, চাদর চাপা দিয়ে, তোয়ালে চাপা দিয়ে। আর সকালবেলা এটাকে আমি ফ্রিজের মধ্যে দুই থেকে তিন ঘন্টা রাখার পরে এটা পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। তারপরে আমি তোমাদের সামনে আসছি। তো ব্যাস চলে এলাম দুপুরে খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে শেয়ার করতে যে আমার দইগুলো কেমনভাবে পাতা হয়েছে আর কেমন হয়েছে। তো এই যে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এটা এত দারুণ খেতে হয়েছিল, মানে একেবারে দোকানের মতো টক দই, সরি দোকানের মতো মিষ্টি দই। তো আমার শাশুড়ি মা তো খেয়ে এতটা পরিমাণে ভালো লেগেছে, উনি বলছেন আমি এক কেজি দুধ তোমায় কিনে দেবো, তুমি এভাবে বাড়িতে দই পাতবে আমি খাবো। আসলে আমার শাশুড়ি মায়ের না দই খেতে ভীষণ ভালো লাগে। তো একটুখানি তোমাদের কেটেও দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে, আর বাড়িটা উল্টেও দেখালাম যে কতটা পরিমাণে সুন্দরভাবে এটা সেট হয়ে বসে গেছে। তো তোমরাও কিন্তু বাড়িতে খুব সহজে এইভাবে মিষ্টি দই বানিয়ে নিতে পারো। মিষ্টি দই যদি ভালো না লাগে, যদি টক দই খেতে চাও তাহলে চিনিটা অ্যাভয়েড করে শুধু টক দইটাও তোমরা ঘরে পেতে নিতে পারো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।